সুপ্রিয় দর্শক, JRBT পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, বিশেষ করে সবাই যারা JRBT পরীক্ষাতে বসতে যাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে বিশ্বাস রেখে বা নোটস বাই করছেন বা সামনের দিকেও বাই করতে যাচ্ছেন, ভিডিওটা আপনাদের জন্য। তাই আজকের ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখে যাবেন। আপনারা সবাই জানেন আমরা JRBT-র গাইডস বুকের জন্য আপনাদের যে একটা অফার দিয়েছি এতদিন থেকে, যেটা JRBT group C price ছিল 500 টাকা এবং গ্রুপ ডি ছিল 450 টাকা, ঠিক আছে, 450 টাকা। এবং দুটোটা একসাথে নিলে আমরা এতদিন আপনাদেরকে 700 টাকায় দিয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু এই অফারটা কিন্তু আর রাখবো না। এই অফারটা আমরা আর আজকে হচ্ছে 14 তারিখ, আমরা সামনের 20 তারিখ পর্যন্ত, সামনের 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে। JRBT group C 500 টাকা এবং গ্রুপ ডি 450, আর দুটো একসাথে নিলে আপনারা 700 টাকা এই অফারটা আপনারা পাবেন। আর একটা নিলে 500, গ্রুপ ডি নিলে 450, এই অফারটা আপনারা পাবেন। তারপরে কিন্তু নোটের প্রাইসটা কিন্তু বেড়ে যাবে, আপনাদেরকে আমি বলছি। হঠাৎ করে ভিডিওর মধ্যে প্রাইসটা বাড়িয়ে দিলে আপনারা বলবেন যে দাদা আপনি আমাদেরকে না জানিয়ে বাড়িয়ে দিলেন। তো আগে থেকে আপনাদেরকে আমি হাতে আপনাদেরকে 6 দিন সময় দিলাম, আপনাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। এই প্রাইসটা কিন্তু বেড়ে যাবে, আর দুইটা একসাথে নিলে আর অফারটা তখন 20 তারিখের পরে এই অফারটা আর থাকবে না, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা যদি বলেন যে দুটোটা একসাথে নিলে 700 টাকা দাদা, এটা কিন্তু আর হবে না, এই অফারটা কিন্তু থাকবে না, ঠিক আছে। 20 তারিখের পরে আর JRBT group C আর গ্রুপ ডি নোটের প্রাইসটাও কিন্তু আর বেড়ে যাবে, ঠিক আছে। এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যারা নোটস আগে নিয়ে নিয়েছেন আপনারা তো নিয়ে নিয়েছেন, আর সামনের দিকে যারা নেবেন আপনাদেরকে জানিয়ে রাখলাম এই মাসের 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, এই মাসের 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। 20 তারিখের পরে যারা নেবেন গ্রুপ সিরও প্রাইস বাড়বে, গ্রুপ ডিরও প্রাইস বাড়বে, আর গ্রুপ ডি গ্রুপ সি একসাথে নিলে 700 টাকায় এই অফারটা পাবেন না। তার পরবর্তী সময়ে প্রাইসটা আরও বাড়বে, সেটা কত হবে আমরা 20 তারিখ পরে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এই প্রাইসে এখনও নিচ্ছেন বা নিতে চান আপনারা এখনও চাইলে নিতে পারবেন, স্ক্রিনে ডিটেলস রয়েছে। 20 তারিখের পরে কিন্তু এই প্রাইসে আর পাবেন না, আপনাদেরকে অগ্রিম জানিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তাও আপনারা পরবর্তী সময়েও এটা বলবেন না যে আপনাদেরকে জানানো হয়নি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।